আসসালামু আলাইকুম। মিরপুর একের শাহ আলি বাগদাদি রহমাতুল্লাহ আলাইয়ের মাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Hussain Mahamud. আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের দেখাবো এই মাজারে আপনারা কিভাবে আসবেন এবং ভিতরে মাজারের পরিবেশ এবং শাহ আলী বাগদাদের কবর দেখতে কেমন। চলেন ভিডিওটা শুরু করি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মাজারটি মিরপুর একে অবস্থিত, তাই আপনাদের মাজারে যেতে হলে সবার আগে চলে আসতে হবে মিরপুর একের। মিরপুর একে নেমে বাম পাশের রাস্তা ধরে কিছু দূর হাঁটলেই ডান দিকে চোখে পড়বে শাহ আলী বাগদাদের মাজার। তিনি ছিলেন একজন পীর আউলিয়া। তার জন্ম ইরাকের বাগদাদে, এজন্য তার নামের শেষে বাগদাদে যুক্ত করা হয়। এবং আমি একটা জায়গা থেকে পড়েছি তিনি নাকি ছিলেন হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বংশধর, তাই অনেকে তার নামের শেষে সিদ্দিক নামটাও যুক্ত করে। অনেকেই প্রশ্ন করতে পারেন, তার জন্ম যেহেতু ইরাকে, তিনি বাংলাদেশে কিভাবে আসলো? পনেরোশো শতাব্দীর দিকে ইসলাম প্রচার করার জন্য তিনি ভারতবর্ষে আসে এবং ভারতবর্ষ থেকে বর্তমানে ঢাকা মিরপুর এলাকা এই অঞ্চলে তিনি ইসলাম প্রচারের জন্য চলে আসে। এখানে জমিদার এবং স্থায়ী জনগোষ্ঠীর বসবাস ছিল। তিনি ইসলাম প্রচার করে এবং দরবেশি জীবনধারা ও আধ্যাত্মিক শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য এখানেই অবস্থান করে। ছোটবেলা থেকেই তিনি ধর্মীয় জ্ঞান এবং সুফিবাদে গভীরভাবে আগ্রহী ছিলেন। বাগদাদে পড়াশোনা শেষ করে বিভিন্ন স্থানে আধ্যাত্মিক সাধনা করেন। তার ত্যাগ, আল্লাহর ভয় এবং দানশীলতা আর ইবাদতের কারণে মানুষ তাকে একজন বড় আউলিয়া হিসেবে মানতে শুরু করে। বাংলাদেশে এসে তিনি ইসলাম প্রচারের বিশেষ ভূমিকা রাখেন। এর জন্য বাংলাদেশের মানুষ তাকে পীর হিসেবে গ্রহণ করে নেয়। দর্শক, আমরা যে ঘরের সামনে অবস্থান করছি এই ঘরের ভিতরেই শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইয়ের কবর। আমরা এই ঘরে প্রবেশ করব এবং এর কবর আপনাদের দেখাবো। ভিতরে প্রবেশ করতেই কিছুটা অবাক হলাম। ভিতরে প্রবেশ করার পরে দেখতে পেলাম তার ভক্তরা তার কবরের সামনে দাঁড়িয়ে তার কাছে অনেক কিছু চাচ্ছে এবং দোয়া করছে যেন তাদের জীবনে অনেক ভালো কিছু হয়। এটা কতটুকু সঠিক আমি জানি না।
ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি তাহলে আমাদের চাওয়ার একমাত্র জায়গা আল্লাহর কাছে। আমাদের একমাত্র দেওয়ার মালিক আল্লাহ। দর্শক, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, একটা মানুষের কবর মাজার আকারে এভাবে সাজানো এবং তার কাছে এসে কিছু মান্যত করা বা এই কবরে এসে তার কাছে কিছু চাওয়া, এটা কতটুকু সহি? আপনারা যদি সঠিক তথ্য জানেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে মানুষকে জানাবেন। পনেরোশো শতাব্দীর শেষের দিকে তিনি ইন্তিকাল করেন। তার ইন্তিকালের পরে এই মিরপুরে এখানে এনে তাকে কবর দেওয়া হয় এবং তার কবর দেওয়ার পরে এই জায়গাকে মাজার কমপ্লেক্স হিসেবে তৈরি করা হয়। আমি শুনেছি বর্তমানে এই মাজারকে ঘিরে নাকি ব্যবসা চলে, তবে আমাদের ইসলাম ধর্মের নীতিমালাতে মাজার পূজা, মাজারে এসে মাজারে এসে মান্যত করা এগুলা নেই। আপনারা একজন মুসলিম হিসেবে এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি মাজার সম্পর্কে কোনো ধারণা থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্টে আমাদের জানাতে পারেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো জায়গার ইতিহাস নিয়ে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন।